আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার শিমু। আজ শিখবো আমরা কুশি কাটার মাধ্যমে পর্দা বন্ধনী কিভাবে তৈরি করা হয়। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আমি স্টেপ বাই স্টেপ খুব সহজে দেখানোর চেষ্টা করছি। তো চলুন শুরু করা যাক।
প্রথমে এখানে আমি একটা স্লিপ not করব।
আপনি যদি ঘরে বসে কুশি কাটার কাজ করার মাধ্যমে টাকা উপার্জন করতে চান তাহলে শেষ পর্যন্ত দেখুন। আমি এই টিউটোরিয়ালের শেষে বিস্তারিত জানিয়েছি।
চেন করব 5টা।
আমি এই ধরনের ভিডিও সচরাচর দিয়ে থাকি। যদি আপনারা শিখতে চান তাহলে সাবস্ক্রিপশন করে পাশে থাকবেন।
প্রথম চেনের মধ্যে জয়েন করে দিব স্লিপ স্টিচের মাধ্যমে। তারপরে একটা চেন করব। এখানে আমি 11টি সিঙ্গেল ক্রোশেট করব।
ধন্যবাদ। আমি বিভিন্ন ধরনের কুশি কাটার কাজ এই চ্যানেলে দিয়ে থাকি, তাই এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রিপশন করে রাখবেন।
3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11। 11টি চেন করার পর এই প্রথম যে চেন তো না সিঙ্গেল ক্রোশেট করছিলাম, এখানটায় জয়েন করে দেব স্লিপ স্টিচের মাধ্যমে। তারপরে একটি চেন করে সুতাটা কেটে দিব। যে কোনো একটা লুপসের মধ্যে নিয়ে কাজ করব। এখানে আমি 3টা চেন করব, ট্রিপল ক্রোশেট করব। এই যে হুকের মধ্যে দুইবার পেজ দেব, এটাকে ট্রিপল ক্রোশেট বলা হয়। তারপরে দুইটা করে লুপস বের করব, যে আবারও করব, পরের সিঙ্গেল ক্রোশেটটাতে করব নেক্সটে।
আবারও ট্রিপল ক্রোশেট করব, আবারও। এখন তিনটা চেন করব, 2 1 3। এই যে এখানে করছিলাম যে ট্রিপল ক্রোশেট, এখানটা জয়েন করে দেব। এই যে আমি এত বড় না করে এখানটা জয়েন করে দেব। তাহলে তারপরে এখন আমি নিব তিনটা চেন, 2 1 3। এইখানটায় আমি স্লিপ নটের মাধ্যমে জয়েন করে দেব। এই যে তারপরে পরের সিঙ্গেল ক্রোশেটটাতে একটা স্লিপ not করব, আবার তিনটা চেন করব, একটা ট্রিপল ক্রোশেট করব ওইখানেই। পরের যে সিঙ্গেল ক্রোশেট আছে এখানে আমি আবার দুইটা ট্রিপল ক্রোশেট করব, 1 2। এইখানটায় আমি আবার তিনটা চেন করব, চেন করে এখানটায় জয়েন করে দেব। আবারও নেক্সট ঘরের মধ্যে স্লিপ স্টিচ, আবারও তিনটা চেন, আবারও ট্রিপল ক্রোশেট, আবারও ট্রিপল ক্রোশেট, পরের সিঙ্গেল ক্রোশেটটার ঘরের মধ্যে ট্রিপল ক্রোশেট করলাম, আবারও ট্রিপল ক্রোশেট করলাম, চারটা, তিনটা চেন, সেম ঘরেই আমি জয়েন করব। আরেকটা স্লিপ not করে স্লিপ স্টিচের মাধ্যমে আমি যাব, তিনটা চেন করব, ট্রিপল ক্রোশেট করব, সিঙ্গেল ক্রোশেট ঘরের মধ্যে ট্রিপল ক্রোশেট করব দুইটি, 1 2, এখানে চেন করব 1 2 3, আবার এর মধ্যে জয়েন করে দিব, চেন করব তিনটি, আবার পরের ঘরের মধ্যে সরি ট্রিপল ক্রোশেট হবে, আবার পরের ঘরের মধ্যে ট্রিপল ক্রোশেট, ট্রিপল ক্রোশেট করব, তিনটা চেন করব, এখানে জয়েন করে দেব। এই যে দেখুন আমার কমপ্লিট হয়ে গেল একটি ফুল। এখানে আমি কেটে দেব। এখন আমি গোলাপ তৈরি করব। এই যে আমি গোলাপ ফুল তৈরি করা শুরু করব। প্রথমে একটা স্লিপ not করব, এখানে চেন করব 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, 15টাই করলাম। সেকেন্ড চেনের মধ্যে 14 15 16, তিনটা স্কিপ করে 4 নাম্বার চেনের মধ্যে আমি একটা ডাবল ক্রোশেট করব। এই যে একটা ডাবল ক্রোশেট করলাম, দুইটা চেন করলাম, আবার ওই চেনের মধ্যে আবার একটা ডাবল ক্রোশেট করলাম, একটা চেন স্কিপ করে পরের চেনে আবার একটি ডাবল ক্রোশেট করব, আবার দুইটা চেন করব, সেম ঘরেই আবার ডাবল ক্রোশেট করব, একটা স্কিপ করে পরের চেনে আবার একই কাজ করব, দুটো চেন, আবার একই ঘরের মধ্যে আরেকটি ডাবল ক্রোশেট, আবার একটি চেন স্কিপ করে পরের চেনটিতে আবার একটি ডাবল ক্রোশেট, আবার টু চেন, আবার সেম ঘরের মধ্যে আরেকটি ডাবল ক্রোশেট। এইভাবে আমি শেষ পর্যন্ত করব। এই যে আমার কাজটি এইভাবে হবে। এই যে আমি করলাম। এখন এখানে আমি তিনটি চেন করব, করে কাজটি ঘুরাই নেব। এই যে প্রথম যে এখানটায় আমি ডবল ক্রোশেট করছিলাম চেনের মাথায় দুইটি চেন দুইটি ডাবল ক্রোশেট, এখানে আমি এখন এই যে তিনটি চেন করলাম, এটা একটি ডাবল ক্রোশেট কাউন্ট হবে, আর একটা ডাবল ক্রোশেট করলাম, তাহলে এখানে আমার দুইটি ডাবল ক্রোশেট করলাম। দুইটি ডাবল ক্রোশেট করার পর এখানটা আমি দুইটি চেন করব, চেন করলাম, এখন দুইটি ডাবল ক্রোশেট করব, আবারও তারপরের ঘরের মধ্যে চলে যাব। এই যে এখানে আমি করছিলাম একটি ডাবল ক্রোশেট করছি, দুইটি চেন, এই যে এখন এখানে আমি চলে যাব, এখানটায় আবারও আমি দুইটি ডাবল ক্রোশেট করব। দুইটি ডাবল ক্রোশেট করার পর দুইটি চেন করব, 1 2, আবারও দুইটি ডাবল ক্রোশেট করব। আবার নেক্সট ঘরে চলে যাব, দুইটি ডাবল ক্রোশেট করব, দুইটি চেন করব, সেম ঘরের মধ্যে আবারও দুইটি ডাবল ক্রোশেট করব।
ওকে, এইভাবেই আমি সম্পূর্ণ রাউন্ডটি শেষ করব। এই যে আমি শেষ পর্যন্ত করে নিলাম। এখানে একটি চেন করব, চেন করে কাজটি ঘুরিয়ে নিব। যে ঘুরিয়ে নিলাম। এখানটায় আমি এখন 7টি ডাবল ক্রোশেট করব। 1 2 3 4 5 6 7, 7টি ডাবল ক্রোশেট করে এই যে এখানে ফাঁকাটার জায়গায় এখানে একটা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব। আবারও এই যে এর মধ্যে দিয়ে 7টি ডাবল ক্রোশেট করব। 2 3 4 5 6 7, 7টি করে যে ফাঁকাটার মধ্যে আবারও সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব। আবারও এখানে 7টি ডাবল ক্রোশেট করব। 3 4 5 6 7। এই যে এখানে আমি করে নিলাম তিনটা 7টা 7টা করে ডাবল ক্রোশেট। এইভাবে সম্পূর্ণ রাউন্ডটি আমি করে দেখাচ্ছি। এই যে আমি সম্পূর্ণ রাউন্ডটি করলাম, করে শেষ করছি। আমি এটা জয়েন করে দেব নিডলের মাধ্যমে, এটা জয়েন করে দেব। আপনাদেরকে আমি দেখাচ্ছি জয়েনটা। এই যে আমি নিডলের মাধ্যমে এইভাবে জয়েন করে দেব।
এই যে গোলাপ ফুলটা আমি তৈরি করে ফেললাম, এই যে এইভাবে হবে। এইভাবে আমি চারটা গোলাপ তৈরি করব। এই যে এগুলো আমি আগে করে রাখছি। এই ফুলটা, এই কালারের ফুল আমি দুইটা করব। এই যে আমি আগে করে রাখছি, একটা আপনাদের দেখাইছি। এই কালারের একই ফুল এই কালারের দুইটা করছি। এখন আমি ফিতা তৈরি করব। ফিতা তৈরি করব এই ফুলগুলো জয়েন্ট করার জন্য। যেহেতু আমি এটা পর্দা বন্ধনী তৈরি করতেছি, এখানে আমি একটা স্লিপ নটের মাধ্যমে স্লিপ not করে দিব। এরপরে এখন আমি এখানে চেন করব। চেন করব এই যে এইভাবে চেন করব আমি 30 ইঞ্চি। আমি করাই আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে 30 ইঞ্চি চেন করার পর আমি এই যে এই চেনের লুসে না, এই চেনটার মধ্যে একটা সিঙ্গেল ক্রোশেট করব, পরে আবার একটা সিঙ্গেল ক্রোশেট করব। এইভাবেই আমি সম্পূর্ণ যতগুলো চেন আছে এখানে আমি সবগুলোতে সিঙ্গেল ক্রোশেট করব। এইভাবে আমি 3টি রাউন্ড করব, সিঙ্গেল ক্রোশেটের 3টি রাউন্ড করব। এই যে এখানে আমি 30 ইঞ্চির মতো ফিতা তৈরি করে নিয়েছি। এখানে আমি 3টি রাউন্ড করছি, সম্পূর্ণ রাউন্ডটি সিঙ্গেল ক্রোশেট হবে। আপনারা এইভাবে পারলে তৈরি করে নেবেন। এখানে আমি এইভাবে ছোট ফুলগুলো জয়েন করে দিব। এই যে নিডলের মাধ্যমে আমি জয়েন করে দিব দুই জায়গাতে। এরপরে এইভাবে জয়েন করব, এইভাবে জয়েন করব। আর একটি গোলাপ এইভাবে জয়েন্ট করে, এইভাবে জয়েন্ট করে এই ফিতার সঙ্গে এখানে জয়েন করে দেব। আমি তাহলে জয়েন করে আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি এখানে পাতা তৈরি করে নেব। পাতা তৈরি করার জন্য এখানে একটা স্লিপ not করব। এখানে চেন করব আমি 12টি, 3 4 5 6 7 8 9 10 11 12। তারপরে দ্বিতীয় নাম্বার চেনে আমি এখানে একটা সিঙ্গেল ক্রোশেট করব। তারপরের চেনে আমি এখানে ট্রিপল ক্রোশেট করব। তারপরের চেনে এখানে আমি একটা ডাবল ক্রোশেট করব। এরপর আমি এখানটায় ট্রিপল ক্রোশেট করব। ট্রিপল ক্রোশেট করব আমি পাঁচটা চেনের ঘরের মধ্যে পাঁচটা ট্রিপল ক্রোশেট, 2 3 4 5।
5টা ট্রিপল ক্রোশেট করার পর এখানটায় আমি একটা সিঙ্গেল ক্রোশেট না, ডাবল ক্রোশেট করব। একটা ডাবল ক্রোশেট করলাম, তারপরে একটা হাফ ডাবল ক্রোশেট করব, তারপরের চেনের মধ্যে এখানে একটা সিঙ্গেল ক্রোশেট করব। এই যে পরে আবার এখন রাউন্ডটা ঘুরায় আসবো, এখানে আরেকটি সিঙ্গেল ক্রোশেট করব। এই যে সিঙ্গেল ক্রোশেট করলাম, তারপরে তারপরের ঘরের মধ্যে এখানটায় আমি হাফ ডাবল ক্রোশেট করব। তারপরের ঘরের মধ্যে আমি ডাবল ক্রোশেট করব। এরপরে এখানটায় পরের ঘরে আমি ট্রিপল ক্রোশেট করব। এই যে আমি পাতাটি করলাম, এখন আবারও 12টি চেন করব। 4 5 6 7 8 9 10 11 12। 12টি চেন করার পর দ্বিতীয় চেনের মধ্যে একটি সিঙ্গেল ক্রোশেট করব। নেক্সট চেনের মধ্যে আমি হাফ ডাবল ক্রোশেট করব। নেক্সট চেনের মধ্যে আমি ডাবল ক্রোশেট করব। এরপরে আমি পরের 5টা চেনের মধ্যে 5বার ট্রিপল ক্রোশেট করব। একবার করলাম, দুইবার ট্রিপল ক্রোশেট, 3 4 5।
এর পরের চেনের মধ্যে আমি একটি ডাবল ক্রোশেট করব, তারপরের চেনের মধ্যে আমি হাফ ডাবল ক্রোশেট করব, পরের চেনটিতে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করব। এইভাবে আমি পরের এই যে এই পাশে পাতার এই পাশে এখন কাজ করব, ওই জন্য একটা আমি এখানে সিঙ্গেল ক্রোশেট করলাম। এরপরে আমি একটা এখানটায় হাফ ডাবল ক্রোশেট করব, একটা ডাবল ক্রোশেট করব এখানে। তারপরে পাঁচটি যে করছিলাম যে আমি ট্রিপল ক্রোশেট করব এখানে পাঁচবার, পাঁচটি ঘরে, 1 2 3 4 কে 5। এখানে একটা হাফ ডাবল ক্রোশেট করব আর একটা এখানে সিঙ্গেল ক্রোশেট করে দিলাম। এখানে আমি একটি চেন করে এখানটায় স্লিপ স্টিচ করে জয়েন করব। এরপর এই যে দেখুন মাঝখান থেকে আমি একটি করে হুক তুলব, স্লিপ স্টিচ করব, আবার মাঝখান থেকে হুক তুলব, আবার স্লিপ স্টিচ করব, আবার হুক তুলব, আবার স্লিপ স্টিচ করব। এইভাবে আমি এই পর্যন্ত সম্পূর্ণ রাউন্ডটি করে আসছি। এই যে আমি পাতাটা তৈরি করে নিলাম। এখন আমি এইভাবে গোলাপটি বসিয়ে দেব।
তাহলে এটাতে আমি এখন জয়েন করে আপনাদেরকে দেখাচ্ছি।
আপনাদের মধ্যে কেউ যদি ঘরে বসে কুশি কাটার মাধ্যমে ইনকাম করতে চান, তাহলে ভালোভাবে কাজ শিখে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কারণ আমার কাছে দেশের বাহিরের অনেক অর্ডার আছে, যা আমার একার পক্ষে সম্ভব না। আমার সাথে যোগাযোগ করতে পারেন ইমেলের মাধ্যমে, ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে এবং ভিডিওতেও কমেন্ট করলে আমি রেসপন্স করে থাকি।
এই যে আমি দুইটি ফুল এভাবে লাগিয়ে নিয়েছি। এখন আমি মাঝখানে গোলাপ, গোলাপের পাতা এবং এই যে এগুলো ফুল লাগাবো।
ভিডিওটি যদি একটুও আপনার কাজে লাগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রিপশন করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।